বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। আর এই ডিম বিরিয়ানি তৈরি করতে কিন্তু অনেক বেশি মশলার প্রয়োজন হয় না, একেবারে ঘরোয়া মশলায় খুব সহজ এই রেসিপিটা শেয়ার করেছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়, যা মাংসের বিরিয়ানি থেকে কোনো অংশে কম নয়। তো হঠাৎ করে বিরিয়ানি খেতে চাইলে হাতের কাছে যদি মাংস না থাকে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি প্রথমে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ একটু পেস্ট করে নেব মিক্সিং জারে। আর রান্নায় চলে যাচ্ছি। চুলাটা অন করে আমি পরিমাণ করে তেল নিয়েছি, দুই মুঠো খানিক পেঁয়াজ আমি প্রথমে ভেজে বেরেস্তা করে নেব। চুলার হিটটা মিডিয়াম পর্যায়ে রেখে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম, তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি কয়েকটা আলু ভেজে নেব। পাঁচ ছটা আলু আমি এখানে কেটে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। আর সেই সাথে ডিমগুলো আমি এখানে অ্যাড করে দেব। চারটা ডিম নিয়েছি, ডিমটা আমি হালকা করে ভেজে নেব একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত। আর ডিম কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, এতে করে ডিমের উপরের লেয়ারটা অনেক শক্ত হয়ে যাবে। এরকম একটু গোল্ডেন কালার হয়ে আসলে আমি ডিমটা তুলে নিচ্ছি আর আলুটা আর একটুখানি ভেজে নিচ্ছি। তো দর্শক, এরকম ডিমের বিরিয়ানি কিন্তু অনেক মজার হয় খেতে, একবার আশা করছি ট্রাই করবেন আমার এই রেসিপিতে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি, সাদা এলাচ, দারচিনি, কয়েকটা সাদা কালো গোলমরিচ। মশলাগুলো একটু ফুটে উঠলে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিলাম। আর ধনে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ নিয়েছি এক চামচ করে পরিমাণ করে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের পেস্ট দিচ্ছি এক চা চামচ উঁচু করে। এই মশলাটাই আমি পুরো রান্নাটা শেষ করব। যাই হোক, মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব। যখন প্যান থেকে মশলাটা ছেড়ে দেবে এরকম, সে পর্যায়ে আমি এক কাপ দুধ অ্যাড করছি। গরুর দুধ না থাকলে হাতের কাছে গরুর দুধ দিয়ে ওই কাজটা করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম এবং আলু। এবার ডিম ডিম তো সেদ্ধ করার কিছু নয়, যাই হোক আলুটা ভালো করে আমি সেদ্ধ করে নেবো ঢাকনা দিয়ে। আর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এক মুঠো আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটা আর একটু কমিয়ে নেওয়ার জন্য। আমার ডিমের রান্নাটা একেবারে পারফেক্ট, আমি তুলে নেব। আর এই প্যানে আমি পোলাওটা রান্না করে নেব। আমি প্যানটা পরিষ্কার করে আবারও তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল পরিমাণ করে। আর এক চা চামচ সাদা জিরা আমি এখানে ফুটিয়ে নেব। মশলার মধ্যে আর কোনো মশলা আমি ইউজ করব না। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি, চিনি গুঁড়া চাল নিয়েছি। চালের জন্য আমি এক চা চামচ লবণ দিলাম স্বাদ মতো। আর এভাবে করে ভেজে নেব একেবারে চাল ভাজতে ভাজতে যখন একেবারে শনশন আওয়াজ বোঝা যাবে সে পর্যায়ে চাল ভাজাটা পারফেক্ট হবে। আমি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালো করে চালটা ভেজে নেব। আর ডিমে যে মশলা অ্যাড করেছি সেই মশলাতে আমি রান্নাটা কমপ্লিট করব। পোলাওয়ে কোনো রকম আমি মশলা অ্যাড করব না। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। দুই পট চালের জন্য এখানে চার পট পানি হয়, আমি সাড়ে তিন কাপ পানি নিয়েছি। আর ডিমেতে যেহেতু গ্রেভি আছে আর কিছুটা পানি আমি একটু কম করেই নিয়েছি পোলাওর জন্য। আশা করছি এই পোলাওতে রান্না হয়ে যাবে এই পানিতেই। তো আমি কিছুক্ষণ রান্না করে নিলাম, অনেকটা পানি শুকিয়ে এসছে। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম আলুর যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। আর দশ মিনিট পরে ঢাকনা খুলে আমি আবার ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এ পর্যায়ে অনেকে ঘি ইউজ করতে পারেন, যেহেতু আমি সিম্পল রেসিপিতে রেসিপিটা শেয়ার করছি, আমি ঘি বাটার কিছু কিছু ইউজ করব না। আমি ভালো করে গ্রেভিগুলো পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব উপর নিচ করে। আর এ পর্যায়ে লবণটা চেক করতে পারেন, আমি চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। ভালো করে মিশিয়ে আমি আবারও দমে রাখবো দশ মিনিট। আমি চুলাটা অফ করে পরিবেশনের জন্য পোলাওটা রেডি করে নিয়েছি। আমার পোলাওটা একেবারে পরিবেশনের জন্য রেডি। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন, সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত বিদায়। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।